কথায় আছে যেমন দেও তেমন পূজা, মাসান দেওয়ের ভাঁজাভূজা। তো বছর ঘুরে আবার ফিরে এলো সেই ভাজাভুজা আর পাচন খাওয়ার দিন। আজ শুধু পাচন আর ভাজাভুজা খেয়ে দিনটা কেটে যাওয়ার পর রাত্রেবেলা গিয়েছিলাম আমাদের স্কুল মাঠে চড়ক মেলা দেখার জন্য। আর ওখানে গিয়ে দেখি বাবা, আগুনের উপর দিয়ে হাঁটছে সবাই। Hey guys, welcome to our new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমরা এখানে পিসি ভাস্তি মিলে আইসক্রিম খাচ্ছি, কারণ ভীষণভাবে গরম পড়েছে আর এই গরমের মধ্যে আইসক্রিম খেলে একটু আর কি ঠান্ডা ঠান্ডা মানে ভাব লাগে আর কি। তো যাই হোক, এটা জাস্ট কিছুক্ষণের জন্যই, তারপরে আবার সেই গরম। তো আজ হচ্ছে চৈত্র সংক্রান্তি, কাল যেহেতু পয়লা বৈশাখ আর আমার ব্লগটা পোস্ট করতে তো পয়লা বৈশাখ বা তার পরের দিনও হতে পারে, তাই তোমাদেরকে জানিয়ে দিই যে শুভ নববর্ষ। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি অনেক কিছু নিয়ে বসে পড়েছি। আজকে কম করে 7 রকমের সবজি দিয়ে একটা সবজি বানাতে হয়। অনেকে সেটাকে পাচন বলে থাকে, আমাদের রাজবংশী ভাষায় সেটাকে আমরা শাকশাকি বলে থাকি। তো এখানে মা কাঁঠালগুলো আগেই আর কি কেটে রেখে দিয়েছে, আমার অনেকটা হেল্প করেছে আগে কেটে দেওয়ার জন্য, মাকে অসংখ্য ধন্যবাদ, কারণ কাঁঠালে না অনেক আঠা থাকে। তো এইদিকে দেখতে পাচ্ছ আমি কুমড়াটা কাটছি আর কি, কুমড়াটা কেটে নেব। আর অনেক রকমের এখানে সবজি আছে, আর 7টার বেশি আছে যদিও, আবার মা আলাদা আলাদা সবজি আর কি মানে কী কী করেছে জানি না, মা বাড়িতে করছে আর আমি বাইরে সব কিছু নিয়ে চলে এসেছি, কারণ ভীষণভাবে গরম লাগতেছে, তাই আমি বাইরে চলে এসেছি বস্তার মধ্যে সবজি টবজি সব কিছু নিয়ে। তোমাদেরকে বলে দিই একবার যে আমি এখানে কী কী নিয়ে বসে পড়েছি। এই যে সজনা ডাঁটা দেখতে পাচ্ছ, আর এদিকে কয়েকটা বেগুন নিয়েছি, সবগুলো দিব না যদিও, আর একটা এমনি ডাঁটা আমাদেরই গাছের আর জমিতে হয়েছে। আর এদিকে আমি দুটো আর কি কচু নিয়েছি, আর এদিকে কলার হচ্ছে বগলি, আর এটাকে বলে চোঙ, যেটা দিতে হয় আর কি, মানে নিয়মে যেটা আছে আর কি, ওটা দিতে হয় নাকি। দুটো গাজর, একটা কাঁচা কলা আর কয়েকটা আলু নিয়েছি। তো আরও আর কি ছোলা টোলা এগুলো দিবে মা, ছোলা মটর এগুলো দিবে, দিলে সবজিটা আরও হেভি টেস্টি হয় খেতে। প্রতি বছর আমি যদিও সবজিগুলো কেটে দিই, কিন্তু এবার মা ও শুধু কাঁঠালটা কেটে দিয়েছে, আরও হয়তো কিছু করছে বাড়িতে আমি জানি না। তো আমি সবগুলো এদিকে নিয়ে এসেছি, তোমাদেরকে তো বললামই। ফাইনালি আমার এখানে সবগুলো সবজি কাটা হয়ে গেছে। তো এখন এগুলো কি আর কি ধুয়ে টুয়ে আমি রেখে দেবো পরিষ্কার করে, কারণ রান্না তো আমি করবো না, মা করবে। এদিকে দুদিন থেকে তো ভীষণ গরম পড়েছে, তোমাদেরকে তখন বললামই। তো বাবাকে কালকে বলেছিলাম, বাবা একটা বাজার থেকে তরমুজ নিয়ে এসো ছোটো দেখে। তো বাবা একটা ছোটো দেখে তরমুজ নিয়ে এসছে। তো প্রথমে ভাবলাম যে এমনি খাবো, তারপরে ভাবলাম যে না, আজকে তরমুজটা মাখা করব। শুনেছি তরমুজ মাখা খায় মানুষে, কিন্তু আমি কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম করছি, যদিও জানি না খেতে কীরকম হবে, আশা করছি ভালোই হবে। তো অ্যান্ড ফাইনালি আমি গালে দিয়ে দিলাম তরমুজ, আর হ্যাঁ মোটামুটি ভালো। অ্যান্ড ফাইনালি আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, স্নান টান করে ফেলেছি। আমি সবগুলো এখানে মিক্সড করে আলাদা করে রেখেছি, আবার আলাদা আছে আমি রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য।
তো এখানে আছে ছোলা ভাজি, আর হচ্ছে মটর ভাজি, বাতাসা, চাল ভাজি, আর আদা কেটে রেখেছি, আর হচ্ছে কলা। এইদিকে দেখো অনেক ধরনের গাছের ডাল বাবা রেখে দিয়েছে রেডি করে, প্রত্যেকটা ঘরের দরজার মধ্যে এগুলো লাগাতে হবে। তো বাবা সবগুলোই আর কি ভাগ ভাগ করে রেখেছে, এখন শুধু দরজার ওখানে গিয়ে লাগিয়ে দিচ্ছে। অ্যান্ড ফাইনালি এদিকে আমাদের পুজো দেওয়াও শেষ, আর এদিকে আমাদের পাঁচন রান্নাও কমপ্লিট। দেখে মনে হচ্ছে না গাইস হেভি টেস্টি হয়েছে? তাই আর দেরি করা তো একদমই উচিত নয়। তাই আমি চটপট করে এক বাটি সবজি নিয়ে আর কয়েকটা ভাজা ভুজা নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। কয়েকটা অবশ্য না, বেশ কয়েকটাই নিয়েছি। তো যদিও আমি এই ভাজা ভুজা খুব একটা খাই না। তো গাইস চলো খেয়ে বলি যে কীরকম হয়েছে সবজিটা। হেভি টেস্টি হয়েছে। সত্যি কথা বলতে কিন্তু আমার মায়ের হাতে জাদু আছে, খুব ভালো রান্না করে। তো গাইস এখন বাজে রাত 9টা, আর আমরা এসেছি আমাদের স্কুল মাঠে চড়ক মেলা দেখার জন্য। আমাদের বাড়ির পাশের স্কুল মাঠ, সেটা তোমরা সবাই জানো। আর আমাদের বাড়ি থেকে মাত্র 1 মিনিটের মতো লাগে আর কি হেঁটে আসতে। তো এই যে পিছনে দেখতে পাচ্ছ এখানে আগুন, এখানেই হবে আসল মজা। তো তোমরা পরে দেখতে পারবে সেটা। এদিকে চড়ক ঘোরানোর জন্য পিঠ ফুটো করার আয়োজন চলছে। আমার খুব ভয় লাগে, তাই আর তোমাদেরকেও দেখাতে পারছি না। এইদিকে দেখো প্রতি বছরের মতো এবছরও বাজি ফোটা শুরু হয়ে গেছে। আরে আরে, এত আনন্দের জন্য তোমাদেরকে একটা কথা বলতে ভুলেই গেছিলাম। কি বলো তো গাইস, আজকের দিনে না আমাদের এখানে চড়ক হয় না, আমাদের এখানে বৈশাখের 4 তারিখ করে চড়ক মেলা হয়। কিন্তু এবছর যে কেন এগিয়ে এলো সেটা জানি না, বলতে পারবো না, কারণ আমার জানা নেই। তো আমি এখানে দেখতে পাচ্ছ প্রণাম করার জন্য চলে গেছিলাম। যেই দাদাটাকে চড়ক ঘোরানো হবে আর কি, তো ওই দাদাটার থেকে সবাই আশীর্বাদ নিচ্ছে, তো আমিও তাই গেলাম আশীর্বাদ নিতে। তোমাদেরকে এদিকে তো দেখানোও হয়নি যে আমরা কে কে মেলায় ঘুরছি। তো দেখতে পাচ্ছ এখন আমরা কে কে মেলায় ঘুরছি। আমরা সবাই মিলে চলে এলাম আগুনের এখানে খেলা দেখতে, বলতে গেলে এক ধরনের খেলাই। এখানে কি বলো তো গাইস, আগুনের উপর দিয়ে হাঁটবে আর কি, মানে যারা যারা ইচ্ছুক হাঁটার তারা তারা হাঁটতে পারে, কারো কোনো রকম ক্ষতি হবে না। তবে একটা কথা মাথায় রাখতে হবে, তোমাদেরকে কিন্তু নিরামিষ খেয়ে থাকতে হবে। তো যাই হোক, প্রতি বছর তো আর এই আগুনের ইয়েটা হয় না, কিন্তু অনেক দিন পর আর কি আবার এই আগুনের উপর হাঁটার ইয়েটা শুরু করেছে, বেশ ভালোই লাগছে। আর চারদিকে তো তোমরা দেখতেও পাচ্ছ যে ভীষণ পরিমাণে লোকজন দাঁড়িয়ে আছে এই আগুনের উপর হাঁটা খেলা দেখার জন্য। তো এখানে কী সব জানি করছে আমি ঠিক জানি না। তো এখানে আর কি একটা পায়রা নিয়েছে, তো এটা আর কি আগুনের উপর দিয়ে লাফালাফি করছে। সামনে যিনি বসে আছেন ওইদিকে, উনি হচ্ছেন দেবংশী, আর ইনি যে কে সেটা আমি ঠিক বলতে পারবো না। তো যাই হোক, আমি যতটুকু জানি তোমাদেরকে ততটুকুই বললাম। আরে আরে দাঁড়াও দাঁড়াও, সবাই আস্তে আস্তে করো। দেখো একদম আগুনের উপর দিয়ে হাঁটার জন্য তাড়াহুড়া মানে শুরু করে দিয়েছে। কি বলবো গাইস, আগুনের উপর দিয়ে হাঁটাটা সত্যি একটা ভাগ্যের ব্যাপার, আর কোনো ক্ষতি না হওয়াটা হচ্ছে আর একটা ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, সবাই উপর দিয়ে হাঁটছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সামনে এত লোকজনের আনাগোনা, তোমাদেরকে আমি ঠিকভাবে দেখাতেও পারছি না, আমিও দেখতে পাচ্ছি না। আর মামা তো ওইদিকে দেখো উল্টেই পড়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমার মামা, মামা আগুনের উপর দিয়ে হাঁটবে জন্য এখানে এসেছিল।
তো গাইজ আগুনের উপর দিয়ে হাঁটা এখানেই শেষ হলো। তো চলো এখন আমরা দেখবো কালীকাঠাম। এইদিকে আমরা ঠিক জায়গা মতো বসে পড়েছি কালীকাঠাম চড়ক সবগুলোই দেখার জন্য, কারণ দাঁড়িয়ে থাকতে থাকতে পায়ের ব্যথা উঠে যাবে। আর এদিকে যেহেতু বেঞ্চটা ফাঁকা ছিল তাই আমরাও বসে পড়েছি। এখানে সব কাকিমা ওরা বসেছিল। তবে প্রতি বছর কিন্তু অনেক ভিড় হয় আমাদের এখানকার এই চড়ক মেলায়, কিন্তু এবছর একটু প্রবলেম হয়ে গেছে। প্রবলেম বলতে কি যে তোমাদেরকে তখন বললামই আমাদের এখানে 4 তারিখ প্রোগ্রাম হয়, কিন্তু 4 তারিখ প্রোগ্রাম না নিয়ে এবছর এগিয়ে নেওয়া হয়েছে। আর তাছাড়া আমাদের বাড়ির আশেপাশে অনেক জায়গায় আজকে চড়ক মেলা, সেই কারণেই আজকে আমাদের এখানে সেরকম লোকজন হয়নি, কিন্তু যা হয়েছে যথেষ্ট ভালো হয়েছে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে ভাস্তি নিয়ে এসেছে দোকান থেকে মিশাল, এনে ও একা একাই খাচ্ছে। যখন বললাম তখন বলে কি যে নাও পিসি খাও। যাই হোক ও না বললেও আমি নিতাম, ও যদি বলতো যে পিসি আমি দেবো না, আমি তবুও নিয়ে নিতাম। তো এখানে বলার কি আছে ভাই, চানা নিয়ে এসছে তো খাবো সবাই মিলে, তাই না? অ্যান্ড ফাইনালি এখানে কালীকাটাম শুরু হয়ে গেছে, তোমরা দেখো জাস্ট, আমি এখানে আর কিছু বলছি না।
আগে জানলে তো আমি ছবি তুলে নিতাম একটা।
এমন করে আসছে ও তাকাইছে, আমি দেখতে পাই।
আমিও তো এই টাইমে ওইখানে যাইতে লাগতো রে।
হ্যালো, ক্লাবের প্রত্যেকটি সদস্যের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, তোমরা এখানে ওখানে অযথা সময় নষ্ট না করে আমাদের চড়ক গাছের পাশে।
আর এদিকে কালীকাটাম শেষ হয়ে শুরু হয়ে গেল আমাদের চড়ক ঘোড়া। তো সবাই দেখো।
যাও না, ঘুরাও না। হ্যাঁ বিকাও।
জোগাড় টোগাড় দেয় না রে কাউকে। খই টই আনবি না?
এবার উঁচুতে ঘুরাইছে দেখ, সেই উঁচুতে না? হ্যাঁ,
সরে দাঁড়াবেন,
হ্যাঁ।
সরে দাঁড়াবেন, স্লো স্লো, আস্তে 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 আস্তে।
তো গাইস, এবছরের জন্য চড়ক মেলা এখানেই শেষ। নেক্সট বার আমি তোমাদেরকে চড়ক মেলা দেখাতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করব নেক্সট বারও দেখানোর। তো যাই হোক, এখন সবাই বাড়ি চলে যাব আমরা। আর এদিকে রাত এখন প্রায় কটা হবে, 11টা, প্রায় 11টা বাজে রাত। তো চলো আর একদম বেশি দেরি করবো না, আমরাও বাড়ি চলে যাব এক্ষুনি। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আরেকবার জানিয়ে দিই, শুভ নববর্ষ। আগামী দিনগুলো তোমাদের অনেক ভালো কাটুক। Tata, good night.